নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, টুনিবুড়ি আবার ব্যাক করেছে ইউটিউবে। আর আমার যা হাসি পাচ্ছে না বন্ধুরা টুনিবুড়িকে দেখে, তোমাদেরকে আমি কি বলবো। আমি তো বলেছিলাম আগে ভিডিও করে, এই টুনিবুড়ি অনেকবার বলেছে ইউটিউব প্ল্যাটফর্মে আমি আর আসবো না, আমি আর আসবো না। ও আবার আসবে, আমি সেটা ভালো মতন জানি। আমি ভিডিও করে তোমাদেরকে বলেছিলাম। হ্যাঁ রে টুনিবুড়ি, তুই লাস্টে যাওয়ার সময় কি বললি? এই ইউটিউব প্ল্যাটফর্মটা আমার জন্য না, অনেক হয়েছে, অনেক হয়েছে, আমি এখান থেকে গুড বাই করছি। জানিস তো টুনিবুড়ি, কুকুরের লেজ টান টান করে দড়ি দিয়ে যতই বেঁধে রাখো না কেন, যেই দড়িটা খুলে দেবে কুকুরের লেজ আবার সেই বেঁকে যাবে। আমি তোকে কুকুরের সাথে তুলনা করছি না, কিন্তু কুকুরের লেজের সাথে তোকে তুলনা করছি, বুঝেছিস? তুই এরকম নাটক অনেকবার করেছিস, অনেকবার বলেছিস আমি আর আসবো না। আর লাস্টের দিকে দিনে যা, লাস্টে যা অভিনয় করে গেলি, নাটক করে গেলি, কেঁদে হেঁদে সেদে, আমি তো মনে মনে ভাবলাম এবারে মনে হয় তুই একটু মুখ দিয়ে কথা বলছিস। না, তুই তো মুখ দিয়ে কথা বলিস না, তুই তো অন্য জায়গা দিয়ে কথা বলিস। তোর যা পয়সার লোভ, তোর যা পয়সার লোভ, কোন কোন অ্যাপসে গিয়েও পয়সা ইনকাম করিস, যে নাকি এত ভালো চাকরি করে। নিজেই বলছিস আমি একা মানুষ, আমার পেটের চিন্তা করো না। তাহলে একা মানুষের এত পয়সার লোভ কিসের? ইউটিউব, চাকরি, আবার কোন কোন জায়গায় দিয়ে পয়সা ইনকাম করতে যাস, নিজেই সব বলছিস। যদি তুই ভদ্র মহিলা হতিস, ভদ্র হতিস, তাহলে কথার দাম রাখতিস। তুই মোটেও ভদ্র না, আর ভদ্র মহিলাও না, বুঝেছিস? আমি তো জানতাম তুই ফিরে আসবি। আর তুই আজকের এসে ইমোশনালি গেম খেলছিস কেন রে? ঢপবাজকে তো তুই খুব ভয় পাস, আমি তো জানি। তুই খারসকে বলছিস তুই আমার হয়ে প্রতিবাদ করেছিস, ঠিক আছে, কিন্তু তুই যেইভাবে প্রতিবাদ করেছিস আমার ঠিক ভালো লাগেনি। তুই চরিত্র নিয়ে কথা বলেছিস, তুই এই নিয়ে কথা বলেছিস। খারস কাকে বলেছে? ঢপবাজকে বলেছে। আর তুই ঢপবাজকে মলম লাগাচ্ছিস, তেল দিচ্ছিস কেন রে? খারস আজকের এই প্রথম এইভাবে ভিডিও করলো? খারস তো টিনাকে নিয়ে যাচ্ছে তাই করেছে, তখন তোর কানে ঢোকেনি? হ্যাঁ, তখন তুই বলতে পারিসনি খারস এইভাবে ভিডিও করিস না রে, তুই একটা পুরুষ, এক মহিলাদেরকে নিয়ে এইভাবে করিস না রে, তুই তো আমার সন্তান তুললো, এইভাবে ভালো লাগে না রে শুনতে। আজকে তোমার তেল লাগাতে হয়েছে না টুনি বুড়ি? তুমি হচ্ছে কি জিনিস যে না চিনেছে সে এখনো মায়ের গর্ভে, বুঝেছ?
তুই আবার এসছিস, এসেই আবার সেই টিনার পিছনেই পড়েছিস। লজ্জা করে না রে? তুই সময় কাটাতে এসছিস? হ্যাঁ, ভালো লাগে না যখন গল্পর বই পড়বি। আর কি বলছিস, ঢপবাজ তোকে নিয়ে হাইকোর্টে অ্যাপিল করেছে, তোকে পছন্দ করে না বলে? নিশ্চয়ই তো কোনো কারণ আছে, নাহলে তুই বা এত ঢপবাজকে তেল লাগাচ্ছিস কেন টুনি বুড়ি? হ্যাঁ, আজকে কি বলছিস, আমার 8 বছর চাকরি আছে, আমার একার পেট, আমি ইউটিউবে যদি আমার চাকরির কিছু হয়ে যায় আমি ইউটিউবে আরও বেশি বেশি করে ভিডিও দেবো, বেশি বেশি করে সময় দেবো। এইটাই তোর মেন উদ্দেশ্য রে। তুই ইউটিউবে টাকা কামাতে আবার ফিরে এসেছিস। তুই খুব লুবি জানিস তো, তুই খুব লুবি, জ্ঞান দিতে বসেছিস। আচ্ছা টুনিবুড়ি, তুই উদাহরণ দিচ্ছিস, টিনা ভিডিওতে কোর্টে গেছিলো, সেখানে বাচ্চার কথা বলেছে কি না বলেছে সেটা সম্পূর্ণ টিনার ব্যাপার। সব কথা ভিডিও করে বলবে কেন? ও কি তোদের ঠেকনা নিয়েছে? সব ক্রিয়েটারদেরকে জবাব দেবার এ করেছে? ওর মনের কথা মনে রেখেছে? বাচ্চা কিভাবে নেবে না নেবে সেটা টিনার সম্পূর্ণ ব্যাপার। টিনা দেখা করতে যাবে, বাবা মায়ের দুজনেরই অধিকার আছে বাচ্চার প্রতি, শুধু বাবার নেই, বুঝেছিস তো? তা টিনা বলবে কেন? টিনার কি ঠেকা পড়েছে? ভিডিও করে বলবে ও বাচ্চার জন্য কি করছে না করছে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। সেখানে তুমি জ্ঞান দিচ্ছ। 18 বছর বয়সে অনেক মেয়েদের বিয়ে হয়, তারা অনেক স্যাক্রিফাইস করে, অনেক কিছু বুঝে শুনে সংসার করে। তা যদি টিনার বেলা এই কথাটা আসে তাহলে তো তোর মেয়ের বেলাও আসবে। তোর মেয়েকে তো তুই বলেছিস 18 বছর বয়সে বিয়ে দিয়েছে, তাহলে তোর মেয়ে কেন সংসারটা করেনি? এবারে বল, তুই আসবি লোকের বিচার করতে, তোকে ছেড়ে দেবো? কে কি করছে জানি না, আমি তোকে ছাড়বো না। তুই একটা হাঁটুর বয়সী, মানে তোর সন্তানের থেকেও ছোটো টিনা, দিনের পর দিন টিনাকে তুই নোংরা কথা বলে যাচ্ছিস। আজকেরও সেই সেম টিনাকে নিয়ে মরতে এসেছিস। তুই এইটাই চাস, যা বলবো লোক হাঁ করে শুনবে, আর তো কিছু করার নেই, আর এটাও ইনকাম হবে। কাঙালি, তোর মেয়ে তাহলে গুছিয়ে গেছে, সংসার করেনি কেন? আর একজনকে ছেড়ে আরেকজনকে ধরিয়ে দিয়েছিস তুই। নিজের বেলায় আঁটি সুটি আর পরের মেয়ের বেলায় দাঁত কোপাটি। তুই আজকেরও সেই সেম ভিডিও চ্যানেল খুলে ঠিক টিনার পিছনে পড়ে গেছিস। একটা বুড়ি, টিনার ঠাকুমার বয়সী, দিদার বয়সী, টিনার সন্তান কি করবে না করবে সব ভিডিওতে বলবে? তার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার কিছু থাকতে পারে না? কাঙালি চলে এসছে, কাঙালি নাকি আবার ইউটিউবে আসবে না, যার এত পয়সার লোভ। তুই বাংলাদেশে টাকার সাথে তোর ঘাবলা আছে, তুই ঘাবলা করেছিস। তুই যা লুবি মানুষ, এই বুড়ি বয়সে কোন কোন অ্যাপসে দৌড়াচ্ছিস টাকার জন্য? কোনো ইয়ং মেয়েরাও যাবে না তুই যেই সব জায়গায় দৌড়াচ্ছিস, তোর এত টাকার লোভ।
তুমি যখন এসছো, আর তুই যখন এসছিস, তোকে তুমি বলবো না, তুই যখন এসছিস এরকমই শুনবি, বুঝেছিস তো? কেউ না বলুক, আমি বলবো। আর এতদিন তোর পর মনে উঠেছে, এতদিন আটকুড়ি বলে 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 ভিডিও করেছিস, এখানে আমি প্রতিবাদ করেছিলাম। আজকে তোর হঠাৎ মনে পড়েছে বাচ্চার জন্য কত মেয়েরা কত কি করছে, তাদেরকে লোকে আটকুড়ি বলে, তুইও বলেছিস, তুইও বলেছিস, বুঝেছিস? সুতপাকে তুইও বলেছিস, মনে করে দেখ, চৌকাটে বসে তোর মুখ দেখা পাপ, সকালে উঠলে তোর নাম নেওয়া পাপ, তুই হচ্ছিস আটকুড়ি, এই জন্যই তুই মা হোসনি তোর এই কথাবার্তার জন্য। আজকের হঠাৎ একেবারে একদম সতী সাবিত্রীর জ্ঞানের কথা বলতে বসেছে। তুমি জ্ঞান দিতে আসুনি, তুমি ইমোশনালি ব্ল্যাকমেল করতে এসেছো। লজ্জার চোটে কি বলবে, লোককে তো হাতে নিতে হবে না, এই জন্য ভিডিও করতে বসেছে। আমি ওই ফুল ভিডিওটা তুই দেখিসনি, তুই দেখবি, আমি তোকে পাঠিয়ে দেবো। অসভ্য মহিলা একটা, অসভ্য মহিলা, খেয়ে দিয়ে কাজ নেই, ঠিক আবার টিনাকে নিয়ে বসেছে বিচার করতে। শোন টুনিবুড়ি, তোকে বলছি কান খুলে শোন, তুই কাকে কি বলছিস না বলছিস ভেবে চিনতে বলবি, বুঝেছিস? তোর নিজের ঘরে অনেক ঘাবলা আছে, নিজের ঘরে ঘাবলাটা দেখ। ঠিক আছে, তোর চ্যানেল, তুই নেট খরচা করবি, কিন্তু বুঝে শুনে কথা বলবি। দিনের পর দিন টিনাকে তুই নোংরা কথা বলে গেছিস, চোরটার চরিত্র নিয়ে, তার এ নিয়ে, দিনের পর দিন যে কথা তোর মুখে মানায় না, কারোর মুখেই মানায় না, কারোর অধিকার নেই কারোর চরিত্র নিয়ে ঘাটার। আর যেই তোর মেয়ের দিকে এসছে তখন ইমোশনালি ব্ল্যাকমেল করেছো। আর দিনের পর দিন খারস, ওই খারস দিনের পর দিন আমাদের এই ভারতের মহিলাদেরকে কীভাবে অপমান করে, তখন তুই প্রতিবাদ করিসনি। আজকে তুমি হঠাৎ ঢব্বাজকে তেল লাগাচ্ছ, তেল লাগাতে এসছো, বুঝে গেছো ঢব্বাজ পিছনে পড়ে গেছে তোর, তাই খারসকে বলছিস। কোনোদিন তো অন্য মহিলাদেরকে নিয়ে বলিসনি, খারস যা করেছে টিনাকে নিয়ে, অনেককেই নিয়ে, যাকে তুই বলছিস না আটকুড়ি আটকুড়ি যাকে বলেছিলি সুতপা, তাকে পিছনেও পড়েছিল, কোনোদিন তো বলিসনি। আজকে কেন বললি? আজকে তুই ঢব্বাজকে তেল লাগাচ্ছিস, খারস ঢব্বাজকে নিয়ে ভিডিও করেছে বলে। এতদিন মনে রাখিসনি কেন রে? অসভ্য কুলাঙ্গার দিনের পর দিন আমাদের ভারতের মেয়েদেরকে উলঙ্গ করছে, তখন প্রতিবাদ করতে পারিসনি? এখন ঢব্বাজকে তেল লাগাবার জন্য খারস খারস এরম বলেছিস কেন? কি জ্ঞানের কথা। শোন, তুই যে বলছিলিস না একে ছাতু দিয়েছিস ওরকম ওরকম অনেকেই করে, বুঝেছিস? নিজের ঢাক নিজে পেটাতে আসবি না। একটা লুবি মহিলা, কাঙালি মহিলা, উনি সময় কাটাচ্ছে, উনি এই করছেন। তো বন্ধুরা, যদি ইউটিউবে টুনিবুড়ি পয়সা না কামাতো, না পয়সা দিত, বিনা এতে বিনা সাথে ও কোনোদিনই নেট খরচা করতো না। আমি তোমাদেরকে বলছি, ও তো অনেক জ্ঞানের কথা বলছে, এইসব জ্ঞানের কথা কোনো ভালো গিয়ে কোনো ফ্রি স্কুলে বসে দিক না, তাতে কাজে দেবে, ভালো এ করুক না। না, টুনিবুড়ি ভীষণ পয়সার লোক, কোন কোন অ্যাপসে ঢুকে ইনকাম করছে তার কোনো ঠিক নেই।
টুনিবুড়ি ছাড়বে না বন্ধুরা, হারগিজ ছাড়বে না, ইউটিউব ছাড়বেই না টুনিবুড়ি। বিনা খাটনিতে লোকের পিছনে লোককে নিয়ে নোংরা কথা বলে যদি ইনকাম করা যায় ক্ষতি কি? একটা দিক দিয়ে পাচ্ছে, আবার এখান থেকে পাচ্ছে, আবার কোন কোন অ্যাপসে ঢুকছে সেখানে টাকা ইনকাম করছে। ভাবতে পারো, নিজেই বলছে একটা মানুষ, তোমরা চিন্তা করো না, আমি আমারটা ঠিক চালিয়ে নেবো। তাহলে একটা মানুষের কত টাকা লাগে বলো তো? মানুষকে এরকম ছেঁড়া কাটা করে ও ইনকাম করতে এসছে। বন্ধুরা, আমার তো মনে হয় না কোনো মেসেঞ্জারের কোনো কে কী কমেন্ট করেছে, কারোর খেয়ে দেয়ে কাজ নেই এই ইউটিউব প্ল্যাটফর্মে। এটা এই প্ল্যাটফর্মে যেসব মহিলারা আছে সব স্বার্থপর মহিলা, স্বার্থ ছাড়া কিছু চেনে না। কে আসবে না, কে কি বলবে না, এগুলো মিথ্যে কথা। যে ওকে কি বলেছে আসতে তা না, ও নিজেই দেখো ফেক আইডি, এদের তো হাজারটা করে ফেক আইডি কমেন্ট করেছে, তখন দেখাবে এই দেখো আমাকে কমেন্ট করেছে ফিরে আসতে। এমন কি একেবারে কাজ করেছে যে ওকে ফিরে আসার জন্য লোক কান্নাকাটি করেছে, ফিরে আসো গো টুনিবুড়ি, ফিরে আসো গো, ইউটিউব সব কাঁদছে গো, এসে ইমোশনালি কথাবার্তা শুরু, মানে নিজের জায়গাটা তৈরি করার জন্য। লজ্জা সরম কিছু নেই। কতবার বলেছে বন্ধুরা আমি ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিচ্ছি, এবারে লাস্টে তো কেঁদে এরম করে কাঁদলো, ইউটিউব এটা আমার জন্য না। তা বন্ধুরা, ওই টুনিবুড়ি যদি কাউকে নিয়ে কাটাছেড়া করে তাহলে আমি এরকম টুনিবুড়িকে ছিঁড়ব। এই টুনিবুড়ি খুব পাজি, এখন জ্ঞান এসছে, বাচ্চা না হলে লোককে আটকুড়ি বলে এই করে। টুনিবুড়ি খুব দিনের পর দিন আটকুড়ি আটকুড়ি বলে গেছে, তোর মুখ দেখলে পাপ হবে, তোর এই দেখলে পাপ হবে, সেখানে আমি প্রতিবাদ করেছি। এই জন্য এই টুনিবুড়ি টাইপের মহিলাদের আমি দেখতে পারি না। নিজে এক মহিলা হয়ে আর এক মহিলাকে কীভাবে অপমান করে। মা হওয়াটা কি, মা না হলে পৃথিবীতে মেয়েরা বাঁচতে পারে না, তাদের বাঁচার ইচ্ছা নেই। এ আর এই গুপ্তি বুড়ি, এই মানে এরা এই ধরনেরই, এদেরকে বলেই এসছি আমি। এই ঠিক এই কারণে আমি মুখটা মানে প্রতিবাদ করেছিলাম এক অনামিকাদির জন্য আর এক সুতপার জন্য। সুতপাকে দিনের পর দিন আটকুড়ি আটকুড়ি বলে গেছিলো বলে এই কথাটা আমার খুব গায়ে লাগতো, আমার নিতে পারিনি। সেই দিকে আমার এই এদেরকে বলার প্রতিবাদ করি আমি। কন্ট্রোভার্সি আমার পছন্দ হয় না বন্ধুরা। কন্ট্রোভার্সি কি যুক্তিতর্ক, এরা সেটা করে, এরা তো লোকের চরিত্র নিয়ে এসে ছেঁড়া কাটা করে। প্রতিটা সবাইকে বলছি, কন্ট্রোভার্সি এরা জানে কাকে বলে কন্ট্রোভার্সি। তো চলো বন্ধুরা, টুনিবুড়িকে দেখে এসেছি। আর শোন টুনিবুড়ি, আর বলবি না ইউটিউব ছেড়ে যাচ্ছি, তুই যা লুবি, তোর প্রচুর টাকার লোভ, তুই জানিস তুই টাকা নিয়ে কি করবি। এদিকে আবার গান গালি, একা মানুষের কত টাকা লাগে। ও ওনার সব পিড়িতের লোক আছে, ওনাকে ডেকে নিয়ে এসছে, ঢপ মারার আর জায়গা পায় না বুড়ি, কুকুরের ল্যাজ একটা। তো বন্ধুরা এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।